এবার সাতজন ছেলে কারি হবেন। এক নম্বরে মোহাম্মদ নিজামুদ্দিন শেখ গুধিয়া, মোহাম্মদ নিজামুদ্দিন শেখ গুধিয়া মুর্শিদাবাদ।
কি নাম তোমার?
নিজামুদ্দিন শেখ।
বাপের নাম? মিরসাদ শেখ আছেন? গুধিয়া বাড়ি হিসাব করে এই করেন। আমি গুধিয়া চিনি ভালো লোক, বড় লোকের গাঁ, এই এরিয়ার মধ্যে সব থেকে বড় লোকের গাঁ, সব থেকে বড় গ্রাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুলতানপুর ও মালিপুর দারসে নিজামিয়া সুন্নি মাদ্রাসা।
কি নাম? বাপের বেটা মিরসাদ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
গুধিয়া আগে যে বলেছি, আমি গুধিয়া আমি চিনি, যুদ্ধ করতে গিয়েছি, বাস করতে গিয়েছি, ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন একটা দাও, সেই কারণে বাস করতে গিয়েছি, পাঁচ হাজার টাকা দিয়েছি।
মাশাআল্লাহ।
যোগ্য বাপের যোগ্য বেটা, পাঁচ হাজার টাকা দিয়ে প্রথমটা পেলাম পাঁচ হাজার, আর এটাই পেলাম গুদি গুধিয়া পাঁচ হাজার। এই দাও দাও সবগুলো।
দ্বিতীয় নম্বরে মোহাম্মদ উসমান গনি গুধিয়া মুর্শিদাবাদ। মোহাম্মদ উসমান গনি গুধিয়া মুর্শিদাবাদ।
বাপের নাম আব্দুল কাদের আছেন? আব্দুল কাদের, কাদেরি কার কাদের এক কাদের মেয়ে উঠা কাদের আব্দুল কাদের কুদরত নোমাকে আসতে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এই দেখেন, বললেন যে আমি আগেই বলেছি, আমি গোটা দুনিয়া চিনা লোক, কোন গ্রামের লোকে কিরকম করে। আদের মাদ্রাসা এক ওয়াহাবি দেওবন্দের সঙ্গে পাল্লা করে একদম মাদ্রাসা করে দিয়েছে। পাঁচ হাজার টাকা দিলেন আব্দুল কাদের সাহেব আর বেটা হাফিজ, ত্রিশ পারা কোরআন শরীফের হাফিজ,
কারি
কারি কারি উল কোরআন, কারি না হলে তো নামাজি হবে না যাত্রার পিছনে। লাও, কার নামে?
উসমান।
হ্যাঁ, ও
এ উসমান গনির আরো এসেছে হুজুর।
ওসমান গনি এসেছে তো এখন আসছে না তো কি করবে? হ্যাঁ,
এটা উসমান গনির ভাই।
ওসমান গনি ছেলে কোনটা?
এই এই যে এটা, এই যে দ্বিতীয় নম্বর যেটা।
ও ওর ভাই চাকরি করে।
জি।
আল্লাহ রুজিতে বরকত, রুজির মালিক আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইউতি ওয়া ইন্নামা কাসিমুন। তাহলে পাঁচ হাজার, ছ হাজার, ছ হাজার আর এলে আর একশো টাকা হলে সাত হাজার হয়ে যাবে।
তিন নম্বরে মোহাম্মদ আরিফ শেখ, মোহাম্মদ আরিফ শেখ, কানুপুর রঘুনাথগঞ্জ। মোহাম্মদ আরিফ শেখ।
আরিফ শেখ কানুপুরে বিশাল মাদ্রাসা কাল হলো উরুস হয়ে গেল, গতকাল হয়ে গেল উরুস কানুপুরে, পরশু দিন হয়ে গেল উরুস শরীফ। কাল তো আমি কলকাতা গেছিলাম, পরশু দিন হচ্ছে উরুস শরীফ কানুপুরে। সুন্নি গ্রাম, পাকা সুন্নি গ্রাম একদম, আল্লাহর অলির মাঝে চাদর দেওয়া গ্রাম। তোমার বাপ নাম কি? দু হাজার টাকা দিয়েছে। আল্লাহ তার দান আর কেউ আসেনি তোমার কানুপুর তো কাছেই গো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা কি হ্যাঁ কেউ আসেনি?
চতুর্থ নম্বরে হায়াত রশিদ ইবনে হারুন রশিদ, বিষ্ণুডাঙ্গা সাগর দিঘি। আমাদের পূর্ববর্তী বক্তা হযরত মাওলা হযরত হাফিজ ও কারি হারুন রশিদ সাহেবের পুত্র হায়াত রশিদ।
এটা আরে বেটা।
জি হুজুর।
কই হার কই হারুন রশিদ আসো। হ্যাঁ, কই দশ হাজার। যোগ্য বাপের যোগ্য বাটা হারুন রশিদের নাম। দশ হাজার টাকা সুলতানপুর মালিপুর মাদ্রাসায় করিলেন দান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দশ হাজার টাকার দাতা, নারায়ে তাকবীর।
নিজামুদ্দিনের ফুপু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও আল্লাহ যাক, বেটাকে এবার কারি করলে এবার মৌলানা করো ভালো করে, তখন মৌলানা করো।
থেকে আমি পাঁচ দিলাম, বেটার মানে ভাই দিল পাঁচ, টোটাল দশ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই হলো। তুমি যেখান থেকে বলি সেখান থেকে দাও। আমাদের টোটালে দশ হাজার। কি বললো সাইবুল? সাইবুল কোন তালবে ইলমের নামে দিলে? আলিমে সাইদুর, সাইদুর না সাইবুর?
জি সাইবুর রহমান।
তাইবুর, সাইবুর।
পঞ্চম নম্বরে কারি ইজাজ খান, ইজাজ খান মির্দাদপুর লালগোলা। ইজাজ খান
তবে আজ আমাদের
মির্দাদপুর লালগোলা।
তোমার বাপের নাম মাসুদ আছেন, তাড়াতাড়ি আছেন। আলেম বসে আছে, বিখ্যাত বক্তা বসে আছে।
কই গো মাসুদ গো, তোমার নাম কি?
ইজাজ খান।
ইজাজ, এই দেখেন, ওয়ালাইকুম সালাম। দেন আপনার বেটার কিছু হাদিয়া, কেরাত লাইন পাস করেছে। কত হলো গো? এক দুই তিন চার পাঁচ, পাঁচ হলো। কার নামে দিলে? তাল বিলি মানে মানে মাদ্রাসায় দিলে?
এমনি দান, খেলার জন্য দান।
ঠিক আছে। এই যে
ছয় নম্বরে মোহাম্মদ তাসলিম শেখ, মোহাম্মদ তাসলিম শেখ, জনার্দনপুর লালগোলা।
দাও পাগড়ি দিয়ে দাও।
মোহাম্মদ তাসলিম শেখ, জনার্দনপুর লালগোলা।
যুদ্ধ করা গা, সবার সঙ্গে যুদ্ধ করা জনার্দনপুর ঠিক আছে। তোমার বাবার নাম?
আমাদের মাদ্রাসার তালবিলিমদেরকে বলি, এখনো পাগড়ি দেওয়া শেষ হয়নি, আপনারা ওখানে ভিড় ছাড়ুন, মানুষকে দেখতে দেন, ফটো পরে দিবেন। মাদ্রাসার তালবিলিমরা আপনারা ভিড় করছেন, ভিড়টা ছাড়ুন। পাগড়ি দেওয়া হোক, তারপরে মালা পরাবেন, এখনো পাগড়ি দেওয়া শেষ হয়নি।
দু হাজার টাকা ধর, দাও। আর আছে?
জি।
দাও।
কারি মহিম রেজা, মোহাম্মদ মহিম রেজা, মরিচা রানীনগর। মহিম রেজা, মরিচা রানীনগর।
মরিচা চিনি। তোমার বাবার নাম? ইয়াসিন। ওই ইয়াসিন সাহেব, ইয়াসিন সাহেব, মরিচাই বাড়ি, মির্দাদপুর মরিচা, মির্দাদপুরে। হ্যাঁ, ও আব্দুল কুদ্দুস খাঁটির শুনে জামাতের ছেলে, মাসলাক আলা হযরত। কত আছে?
লেখা রাখেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এ ছিল আটজন আলিম এবং সাতজন কারি, যিনাদের মাথাতে মাদ্রাসার তরফ হইতে আলিমিয়াত ও কেরাতের তাজ পরিধান করিয়ে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন ইনাদেরকে যেন দ্বীনের খাদিম বানিয়ে দেন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
দোয়া করে দেন।
হ্যাঁ? अल्लाहुम्मा आमीन या रब्बल आलमीन या मौलाल करीम या इलाही रहम फरमा मुस्तफा के वास्ते या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते मुश्किल हल्का शेख मुश्किल कुशा के वास्ते करबानी रत शहीद करबला के वास्ते ইয়া রব্বুল আলামিন। যারা টাকা পয়সা দান করেছেন আল্লাহ আমার সুলতানপুর মালিকপুর আহলে সুন্নাত জামাতে মাদ্রাসা মাসলাক আলা হাতে মাদ্রাসা আল্লাহ মাসলাক আলা হাতে পর কায়েম ও দায়েম রাখুন ইয়া রব্বুল আলামিন। যিনারা দান করেছেন তাদের পিতা মাতা ভাই বেরাদরকে জান্নাতুল ফেরদাউস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলাতে দান করুন, ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
এটা ইলমে আমল ও বরকত দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর পড়াইতে পারেন না, এই তুলে দাও বক্তাকে, লোক ভেঙে দেবে।
সামনে চেয়ারে বসেন। একটু বলেন।